কিডনি ট্রান্সপ্লান্ট রোগীদের খাদ্য তালিকা। কিছু খাবার একদমই খাওয়া যাবে না, যেমন আঙ্গুর, আঙ্গুরের রস, ডালিম, ডালিমের রস, জাম্বুরা বা জাম্বুরার রস। এগুলো আপনার অ্যান্টি রিজেকশন মেডিকেশনের ব্লাডের মাত্রা বাড়িয়ে তুলতে পারে, যেটি আপনার ট্রান্সপ্লান্টেড কিডনির জন্য ক্ষতিকর। আবার রান্নাবিহীন খাবার বা অর্ধসিদ্ধ খাবার, কাঁচা শাকসবজি, সালাদ, এগুলো আপনার ইনফেকশন তৈরি করতে পারে। যেহেতু আপনি অ্যান্টি রিজেকশন মেডিকেশন নিচ্ছেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এগুলো সহজেই আপনার পেটের পীড়া তৈরি করতে পারে। আবার ট্রান্সপ্লান্টের পরে আপনার উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এগুলো থেকে আপনার হার্ট অ্যাটাক, স্ট্রোক এগুলোর চান্স বেড়ে যাবে। যে কারণে আপনি লবণ 2 গ্রামের কম খাবেন। স্যাচুরেটেড ফ্যাট মানে হলো প্রাণীজ চর্বি, যেমন লাল মাংস, খাসির মাংস, কলিজা, এগুলো আপনি অ্যাভয়েড করবেন। আপনি শাকসবজি, ফলমূল যেগুলোর মধ্যে পটাশিয়াম কম থাকে সেগুলো পর্যাপ্ত পরিমাণে খাবেন। যেহেতু অ্যান্টি রিজেকশন মেডিকেশনগুলো আপনার রক্তের পটাশিয়ামের মাত্রাও বাড়িয়ে দিতে পারে, এজন্য আপনাকে পটাশিয়ামও নিয়ন্ত্রণের মধ্যে খেতে হবে। আবার আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, যাতে করে দৈনিক আপনার 2 লিটারের বেশি প্রস্রাব হয়।